কি অভিনব আন্দোলন, ICDS কর্মীদের একটা আন্দোলন, সে আন্দোলনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
এই হচ্ছে আপনাদের সরকারি বরাদ্দ খাবার, ঠিক আছে?
আমরা চলতে পারবো? এই যেটা বরাদ্দ আছে স্যার, কিন্তু আমরা মা তো, আমরা কিন্তু এইভাবে চালাই না সেন্টারে।
আর এই হচ্ছে মায়ের খাবার, বিনা মশলা দিয়ে ডিমের ঝোল, এই হচ্ছে ডিমের কারি, ঠিক আছে?
দেখুন আমরা কিভাবে চালাই, মশলা দিয়ে দিয়ে।
আর এই হচ্ছে আলু দিয়ে মায়েদের ঝোল।
CDPO অফিসে গিয়ে আন্দোলন,
কিসের হাসি বেরোচ্ছে তোমার?
অঙ্গনওয়াড়ি কর্মীদের মানে কি কি খাবার দেওয়া হয় সেই খাবারের বিষয়ে আলোচনা করছে, আর প্রত্যেকটা খাবার বের করে দেখানো হচ্ছে।
আর এই হচ্ছে খিচুড়ি পঁচাত্তর গ্রাম স্যার, পঁচাত্তর গ্রাম। আর কেন ডাল ফাল নেই?
প্রতিটি খাবার প্রতিটি খাবার কিন্তু বারবার বের করে দেখানো হচ্ছে।
কেন ডাল আছে তিরিশ গ্রাম ডাল, রীতিমতো তিরিশ গ্রাম ডাল আছে।
এবার বলুন।
এই হচ্ছে খিচুড়ি, ঠিক আছে? আর
একেবারে প্রতিটি বিষয়কে ধরে ধরে মানে কি কি দেওয়া হয় সেন্টারে সেই বিষয়গুলোকে ধরে ধরেই কিন্তু একেবারে আলোচনা করছে দিদিরা।
কেন হলুদ হলুদ দিয়েই নাই, হলুদ বরাদ্দই নাই তো, হলুদ কিসের হলুদ নাই তো আপনাদের আছে?
আর এই অভিনব আন্দোলনকে স্বাগতম জানাই আমি।
দাঁড়া, খুলো না, খুলো না, খুলো না, দেখি মেশিনটা, দেখি মেশিনটা দেখি।
ও
আপনারা হিসাব করেন তো, দিদিমণিদের হিসাব বোঝাবার জন্য এটা এনেছি স্যার, আপনাকে দেখতে হবে। এই হচ্ছে ওয়ার্ড মেশিন,
আমাদের মানে অন্য
এই দেখুন স্যার, পঁয়ত্রিশ গ্রাম তাও আছে। এইটা হচ্ছে তিরিশ গ্রাম আছে, তিরিশ গ্রাম আমরা পাই।
তিরিশ গ্রাম
এটা পঁয়ত্রিশ গ্রাম প্লাস্টিকটার ওজন ধরেছি। এইটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, তিপ্পান্ন গ্রাম ওই প্লাস্টিকের ওজন ধরেছি।
বাচ্চাদের বাচ্চাদের
বাচ্চাদের ভাতের ডিমের চাল
এই চালের হিসাব দেখতে যাচ্ছেন উনি।
হ্যাঁ, সাত মাস থেকে ছ বছর এটা।
হিসাব।
একেবারে প্রতিটি খাবারের যে মান সে মেপে মেপে একেবারে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কতটা পরিমাণ দিলে কতটা পরিমাণ খাবার তৈরি হয়, সে সমস্ত বিষয়কে একেবারে তুলে তুলে ধরছেন ICDS কর্মীরা।
এইটা হচ্ছে একশো দশ গ্রাম ভাতের ডিমের তাও পনেরো গ্রাম প্লাস্টিকে ধরেছি। আর এইটা হচ্ছে খিচুড়ি পঁচাত্তর গ্রাম, পাঁচ গ্রাম বেশি প্লাস্টিকে ধরেছি। তাহলে এই চালের খিচুড়ি বাচ্চাদের, আর এইটা বাচ্চাদের ভাত, আর এইটা মায়েদের ভাত।
একজন যদি না নেয় তাহলে কইতে দিতে হচ্ছে।
এই হচ্ছে স্যার, আমি নিজে রান্না করেছি, ওজন করে রান্না করেছি। এই হচ্ছে এই একটা ভাত যদি আমি বাচ্চার যে ক্যানটা নিয়ে আসে, সেই ক্যানটায় যদি এই ভাতটা দিই,
CDPO অফিসে গিয়ে আন্দোলন,
আমরা ম্যানেজ করে চলার চেষ্টা করি, যাতে অন্য কেউ খায় না তো সেই ভাতটা দিয়ে দিই, যাতে তলায় তলায় নিয়ে যায়, আমরাকে যেন বলে না যে এতটুকু
অঙ্গনওয়াড়ি কর্মীদের মানে কি কি খাবার দেওয়া হয় সেই খাবারের বিষয়ে আলোচনা করছে, আর প্রত্যেকটা খাবার বের করে দেখানো হচ্ছে।
আমাদেরই নিজেদের খারাপ
খাবার, এতটুকু খাবার।
প্রতিটি খাবার প্রতিটি
লাগে। আর এই জিনিসটা
মাগলে তো বলে এতটুকু
খাবার কিন্তু বারবার বের করে দেখানো হচ্ছে।
আমি বসিয়ে খাওয়াই স্যার, এই ভাতের থেকে বাচ্চারা বেশি ভাত খায়, আমি বসিয়ে খাওয়াই। যারা খেতে পারে নাই তারাকে বরং আমি নিজে নিজে হাতে খাইয়ে দিই।
নিজে হাতে খাওয়ানো হয়।
আচ্ছা দিদিমণি, একটা জিনিস কি এনশিওর করেন যে খাবারগুলো যারা নিয়ে যাচ্ছে সেই খাবারগুলো বাচ্চাদেরই হচ্ছে?
বলুন, ওরাই খাচ্ছে একদম, আমরা ইনশিওর মানে ওইটা ওইটা।
ওই তো বলছি, প্রাইভেট স্কুল থেকে যারা আসে তারা শুধু খাবারটা খেয়ে নিয়ে যাবো বলে ছুটে নিতে আসে, এরকমও আছে জানেন?
এরপরে আপনি বলুন আমরা কি করি?
পাশের বাড়ি বা কেউ খেয়ে নিচ্ছে না তো?
না না
না যারা খায় না তারা
আরে বাচ্চাদের নিউট্রিশন।
না, এই এরকম দিলে স্যার, এরকম যদি দিই তাহলে গরু ছাগলকে খাওয়াবে স্যার, আপনি দেখুন।
নিয়েই যায় না। এরপর থেকে কিন্তু আমরা এই খাবারই দিব।
কিন্তু আমরা যেভাবে দেওয়ার চেষ্টা করি সেইভাবে ওরা নিজেরা
আপনারা বলুন এরপরে কি চান আপনারা, আপনারা কি চান,
দেখুন এই রেশনের সাইজ,
আমরা বলুন স্যার।
আপনারা কি চান? এই সরকারি হারে খাবার চান নাকি বাচ্চারা খাবে সেই হারে খাবার চান, নাকি সমন্বয় করে ব্যবস্থা থাকুক? আপনারাই করে বলুন।
দেখুন একটা জিনিস বলি, সেটা
আপনারা আইন যদি বলেন তাহলে
আইনের লোক আইনের বাইরে, আইনের বাইরে
আমরা এটা খাবেন না, আমাদের জানা দরকার। আমরা
না না,
আর আমরা তো আইনের বাইরেও অনেক কিছু করতে হয় স্যার।
আইনের বাইরে আমি কি করে বলতে পারি যে আপনারা আইনের বাইরে গিয়ে এটা করুন?
কেন বলবেন না? হলুদ নেই বলবেন না। এই হলুদ দিলেন, ভালো লাগছে। আর এইটাই আমি হলুদ দিতাম, একটু মশলা দিতাম, সুন্দর করে গন্ধ বার হতো এটা থেকে।
আচ্ছা, হলুদ না হলে তো এটা কোনো টেস্টও থাকবে না।
না বলুন, আপনারা দেন না, কেন দেবো আমি? আমি এই জন্য তো দিই না। আপনাদের বরাদ্দ আছে হলুদ? আপনারা বলেন তেল সরকারি জিনিস আপনারা কেন দেবেন না? ঋতুপর্ণা ম্যাডাম বলেছেন সরকারি যে বরাদ্দ আছে সেটা কেন আপনারা দিবেন না? আমি দিয়ে দিচ্ছি, এরকম হবে,
এগুলো খাবে না স্যার, গ্রামের গরিব বাচ্চারাও খাবে না, এগুলো দেখে তো খাবে না স্যার।
হয়ে যাবে। ডিমের ঝোল দেখুন, দেখুন আপনারা দেখুন ডিমের ঝোল, ডিমের কারি আপনারা বলেন ডিমের কারি দিবেন। এই ডিমের কারিটা দিয়ে কি বাচ্চারা খেতে পারবে? আমরা মিলেমিশে করে তরকারি দিয়ে দেবো, খাবার আমাদের দিবে, কিন্তু আপনারা সেটা চান না।
দেখে যেতে পারে একবার করে।
আমরা ভালো করে করি খাবার।
এটা হচ্ছে সরকারি নিয়মে খাবার, সরকারি নিয়মে বিজ্ঞান সম্মত ভাবে রান্না করা আছে, ঠিক আছে, সরকারি সিস্টেম।
সিস্টেমের বাইরে করতে হয় স্যার।
নেন আপনারা দেখুন, মেশিনটা যান কোথাও পরীক্ষা করাবেন, আপনারা তো করেন। আমাদের হেনস্থা করা হচ্ছে দিদিমণিদের দিয়ে, আমরা কিন্তু হেনস্থা
পঞ্চাশ গ্রাম চালের জন্য ঝামেলা হচ্ছে স্যার, এটা কি করে হ্যাঁ, কেন নেবেন না আপনি পঞ্চাশ গ্রাম চালের খিচুড়ি?
পঞ্চাশ গ্রাম চাল বিরাট ব্যাপার ভাবেন। উনি উনার উনার এই ধারণাই নেই।
অভিনব পদ্ধতিতে আন্দোলন করলেন আমাদের ICDS কর্মীরা CDPO অফিসে এসে, যে খাবারের যে বিবরণগুলো দিলেন প্রত্যেকটি খাবার তারা কিন্তু মেপে মেপে দেখালেন।
একটা গ্রাম শান্তি করে চলানো খুব কষ্ট স্যার।